নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ, আর সেটা হচ্ছে ফোকাস করার আর্ট। অর্থাৎ কোনো কাজে কিভাবে আপনি ফোকাসের সহিত করবেন সে ব্যাপারে। আচ্ছা বলুন তো, আজকে সকালে যখন আপনি পড়তে বসেছিলেন অথবা কোনো কাজ করতে বসেছিলেন, তখন আপনি কত সময়ের পর আপনার মোবাইলটা হাতে তুলে নিয়েছিলেন? পাঁচ মিনিট, দশ মিনিট না দু মিনিটের মধ্যে আপনার মোবাইল আপনার হাতে চলে এসেছিল? দেখুন, আমিও আপনাদের মতোই মানুষ। আমি নিজেও এটা লক্ষ্য করেছি যে কোনো কাজে ফোকাস করা খুবই কঠিন সাধ্য হয়ে উঠেছে। আর আজকের দিনে এই সমস্যাটা বেশিরভাগ মানুষই ভোগ করছেন। কোনো কাজ কিভাবে ফোকাসের সহিত দীর্ঘ সময় ধরে করা যায় সে ব্যাপারটা আমাদের মধ্যে যেন চলেই গেছে। চারিদিকে ধীরে ধীরে এত ডিস্ট্রাকশন বেড়েছে যে আমরা কোনো কাজ ফোকাসের সহিত করতে পারি না। এখন আপনার মনে হতে পারে যে ফোকাসের সহিত কাজ না করলে আমাদের কি অসুবিধে হবে। বন্ধুরা, যে কাজ আপনার দু ঘন্টায় শেষ হতো সে কাজের জন্য আপনার সারাদিন সময় লেগে যাবে, অথবা যে কাজ আপনাকে আজকে শেষ করতে হতো আপনি দিনের শেষে বলে উঠবেন যে আমার হাতে তো সময় নেই। তাই আমাদের যে কোনো কাজ ফোকাসের সহিত যদি করতে পারি, অনেক কম সময়ে অনেক ভালো কাজ করা যেতে পারে। তাই আমাদের প্রত্যেকের শেখা উচিত কিভাবে ফোকাসের সহিত কাজ করা যেতে পারে। বন্ধুরা, কিছু মাস ধরে আমি এই ফোকাস কিভাবে ডেভেলপ করা যায় এবং এই ফোকাস রিলেটেড কিছু বই এবং নিজে সেগুলোকে অ্যাপ্লাই করে দেখেছি যে সেগুলো সত্যিই কাজ করে। তাই আজকের ভিডিওতে আমি সেই সব জিনিসগুলো শেয়ার করব যা আপনার কোনো কাজে ফোকাস বৃদ্ধি করতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বুঝে নিই যে এই সমস্যার পেছনের কারণ কি। আপনি হয়তো আপনার দাদু দিদার মুখে এটা শুনে থাকেন যে তারা যখন পড়াশোনা করত, যে বই পড়া শুরু করেছে সেটা যতক্ষণ না তারা শেষ করছে ততক্ষণ উঠতেন না। কিন্তু আমাদের ক্ষেত্রে তা হয়ে ওঠে না। এর পেছনে কি কি কারণগুলো রয়েছে সেগুলো আমাদেরকে আগে জানতে হবে। বর্তমান দিনে আমাদের চারদিকে এত ডিস্ট্রাকশন রয়েছে যা আমাদের কোনো কাজকে কনসেন্ট্রেশনের সহিত করতে দেয় না।
যেমন ধরুন না, আপনার হোয়াটসঅ্যাপে কোনো মেসেজ এসেছে, আপনি ইনস্টাগ্রামে নতুন কোনো পোস্ট দেখতে চাইছেন অথবা ইউটিউবে নতুন কোনো ভিডিও দেখতে চাইছেন। এই জিনিসগুলো আমাদের মধ্যে এক ধরনের অ্যাডিকশনের সৃষ্টি করেছে, যার ফলে আমরা প্রতি মুহূর্তে ডিস্ট্রাকশন হতে থাকি। আমাদের মস্তিষ্কে ডোপামিন নামক এক ধরনের হরমোন রয়েছে, যে হরমোন প্রতিনিয়ত নিঃসৃত হয় নতুন কিছু দেখার জন্য এবং উপভোগ করার জন্য। তাই প্রতি মুহূর্তে আমরা সব সময় নতুন কিছু দেখার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া অথবা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া প্রচুর পরিমাণে ইউজ করে থাকি, কারণ এই সব জায়গায় আমরা সবসময় নতুন কিছু দেখতে পাই। তাই এটা এক ধরনের অ্যাডিকশনের সৃষ্টি করে এবং আমাদের যে এই ফোকাস এর সহিত কাজ করা, এটা থেকে আমাদেরকে অনেক দূরে নিয়ে চলে গেছে। এখন তো আমরা বুঝতেই পারি না যে কোনো কাজ ফোকাসের সহিত করছি কিনা। এত কম সময়ে এত ফ্রিকুয়েন্টলি আমরা মোবাইল ইউজ করি যে এটাকে আর ডিস্ট্রাকশন বলে মনেই হয় না। বন্ধুরা, এই ধরনের সমস্যার পেছনে এই কারণগুলো মূল, তাই এগুলো থেকে আমাদেরকে কিন্তু বেরোতেই হবে। এই জিনিসগুলো যে কেবলমাত্র আমাদের পড়াশোনার ক্ষেত্রে ডিস্টার্ব করে তা নয়, আমরা যখন কোনো অফিসের কাজ করি সেক্ষেত্রেও এগুলো আমাদের জীবনে বড় সমস্যার সৃষ্টি করে, যদিও আমরা এই সমস্যাগুলোকে সমস্যা বলে মনে করি না। উদাহরণ হিসেবে বলা যেতে পারে, আমার এক বন্ধু যে IT কোম্পানিতে কাজ করে, সে আমাকে বলেছিল যে আগে যে কাজ করতে তিন থেকে চার ঘন্টা প্রয়োজন হতো, এখন সেই কাজ সারাদিনেও শেষ হচ্ছে না। অর্থাৎ আপনি ভেবে দেখুন যে আমরা কতটা ডিস্ট্রাকশনের শিকার হয়েছি। আর ডিপ ওয়ার্ক তো ছেড়েই দিন। এছাড়া ছাত্রছাত্রীদের কথাও বলা বাহুল্য, তার কারণ বেশিরভাগ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন কম্পারেটিভ এক্সাম, JEE, NEET, এছাড়া আরো অন্যান্য এক্সামের ক্ষেত্রে তারা কখনোই তাদের সিলেবাস কমপ্লিট করে উঠতে পারে না, তার কারণ এই ডিপ ওয়ার্ক না করা। এবার চলুন বিজ্ঞান এটাকে নিয়ে কি বলছে দেখে নিন। আমাদের মস্তিষ্কের সামনের দিকে প্রি ফ্রন্টাল কর্টেক্স নামে একটা অংশ রয়েছে, যেটা আমাদের মনোযোগকে স্থির রাখতে সাহায্য করে। তাই যখন আপনি কোনো কাজে ডিপ ফোকাসের সহিত করছেন, তার মানে আপনি প্রিফ্রন্টাল কর্টেক্সকে যথেষ্ট পরিমাণে ব্যবহার করছেন। এই প্রিফ্রন্টাল কর্টেক্সকে আপনি ট্রেন করতে পারেন, যেমন আপনি জিমে গিয়ে আপনার বাইসেপকে শক্তিশালী করার জন্য ট্রেন করেন, একই রকম আমাদের মস্তিষ্কের এই প্রিফ্রন্টাল কর্টেক্সে এক ধরনের পেশি যেটাকে আমরা ট্রেন করতে পারি। বিজ্ঞানীরা বলেছেন যে আমরা যে মাল্টিটাস্কিং করি তার ফলে আমাদের কার্যক্ষমতা চল্লিশ পার্সেন্ট হ্রাস পায়। অর্থাৎ একই সঙ্গে দুটো কাজ করা আমরা মনে করি যে এটা আমাদের সহজাত অভ্যাস, কিন্তু এটা ঠিক নয়। যখন আপনি গান শুনতে শুনতে বই পড়েন তখন আপনার ব্রেন অর্থাৎ একটা কাজ থেকে আর একটা কাজে মাইন্ড সুইচ করার ক্ষেত্রে অনেকটাই ক্লান্ত হয়ে পড়ে। বন্ধুরা, যখন আপনি আপনার কম্পিউটারে একসঙ্গে দশটা প্রোগ্রাম চালু করেন, দেখবেন আপনার কম্পিউটারের স্পিড অনেকটাই কমে যায়। ঠিক তেমনিভাবে আমাদের মস্তিষ্কের ক্ষেত্রেও ঘটে। সাধারণত দেখা গেছে একদিনে আপনি তিন থেকে চার ঘন্টা গভীর মনোযোগ সহকারে কাজ করতে পারেন, যা আপনার ক্ষেত্রে সাফিসিয়েন্ট। আর এর থেকে যদি আপনি বেশি সময় ধরে ডিপ ওয়ার্ক করতে থাকেন তাহলে আপনার মস্তিষ্ক কিন্তু ক্লান্ত হয়ে পড়ে। মজার ব্যাপার হচ্ছে, কিছু বছর আগে পর্যন্ত যেখানে আমাদের অ্যাটেনশন স্প্যান বারো সেকেন্ডের বেশি ছিল, এখন সেটা কমে আট সেকেন্ডে পৌঁছেছে। অর্থাৎ আপনি বুঝতে পারছেন যে আমরা কত বেশি তাড়াতাড়ি ডিস্ট্রাকশন হই। তাই যদি আমরা এই দিকগুলো মাথায় না রাখি বা এর দিকে খেয়াল না করি তাহলে আমরা কখনোই ডিপ ওয়ার্ক করতে পারবো না। অর্থাৎ মনোযোগ সহকারে সঠিক কাজটা কম সময়ের মধ্যে সম্পন্ন করা সম্ভব হবে না, যার ফলে আপনার কাজের আউটপুট ততটাও ভালো হবে না। তাই এই জিনিসগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। বন্ধুরা, এবার হচ্ছে ব্যবহারিক সমাধান। আমি এখানে পাঁচটি ব্যবহারিক সমাধান বলবো, যেগুলোকে অ্যাপ্লাই করে আপনি এই অভ্যাসগুলো থেকে বিরতি নিতে পারেন। প্রথম হচ্ছে ডিজিটাল ডিটক্স। তার মানে এই নয় আমি আপনার ফোনের সঙ্গে রিলেশনকে খারাপ করে দিতে বলছি না, ফোন আপনি ইউজ করবেন না এ ধরনের কথা বলছি না। যখন আপনি কোনো কাজ করতে বসবেন তখন আপনি একটা টাইম সেট করুন যে আধ ঘন্টা কি এক ঘন্টা আমি ফোন ব্যবহার করব না। সেই সময় আপনি আপনার ফোনকে সুইচ অফ করুন অথবা সাইলেন্ট মোডে অন্য ঘরে রেখে দিয়ে আসুন। তা না হলে আপনি যদি আপনার কাছে ফোনটিকে রাখেন তাহলে আপনি কোনোভাবেই নিজেকে আটকাতে পারবেন না। তাই প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, সাইলেন্ট করে ফোনটাকে অন্য ঘরে রেখে দিয়ে আসা। দ্বিতীয়ত, সকালে ঘুম থেকে উঠে আপনি মোবাইল ফোন ধরবেন না। বন্ধুরা, এটা আমার ক্ষেত্রেও অনেকবার ঘটেছে। আমি যখন মোবাইল ফোনকে বিছানায় রেখে দিই তখন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই মোবাইলটা চেক করি, আর সেক্ষেত্রে দেখেছি আমার মাইন্ড কিছুটা হলেও ডাইভার্টেড হয়ে যায়। তাই আমি নতুন করে অভ্যাস শুরু করেছি মোবাইল ফোনটাকে বেড থেকে অনেকটা দূরে রেখে দিতে, আর সময় দেখার জন্য নতুন একটা ঘড়িও নিয়েছি যেখানে আমি ঘড়ি দেখতে পারি, মোবাইলকে আমাকে যেন টাচ করতে না হয়। তাই আপনারাও এই জিনিসটা করে দেখতে পারেন। এভাবে করে আপনি ডিজিটাল ডিটক্স, অর্থাৎ কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট বা স্মার্টফোন এগুলো থেকে দূরে থেকে কিভাবে আপনি ফোকাসের সহিত কাজ করতে পারেন সে ব্যাপারটা আপনাদের জানালাম। এবার আসছি পমোডোরো টেকনিক, অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের টেকনিক যার মাধ্যমে আপনি ডিপ ওয়ার্ক করতে পারেন। এখন জানবো যে এটা কি ধরনের টেকনিক। দেখুন, আপনি যে কাজটা করবেন তার জন্য পঁচিশ মিনিট টাইম নির্ধারণ করুন। এই পঁচিশ মিনিট আপনি কোনোভাবে কোনো জিনিসের দ্বারা ডিস্ট্রাক্ট হবেন না, কেবল আপনার কাজে ফোকাস রাখবেন। এরপর আপনি পাঁচ মিনিট বিরতি নেবেন। এই পাঁচ মিনিট বিরতিতে আপনি আপনার কাজগুলো সেরে নিতে পারেন। এই পাঁচ মিনিট আপনি নিজের মতো করে ইউজ করতে পারেন। আপনি বারান্দায় একটু ঘুরে আসতে পারেন, মায়ের সঙ্গে দু মিনিট কথা বলতে পারেন। এভাবে করে এই পাঁচ মিনিটকে ব্যবহার করুন। আবার নেক্সট পঁচিশ মিনিটের জন্য ডিপ ওয়ার্ক শুরু করুন। আর এইভাবে যদি আপনি এই পমোডোরো টেকনিক ব্যবহার করেন, দেখবেন ধীরে ধীরে আপনার মাইন্ড অনেক ফোকাসের সহিত কাজ করতে পারছে, যেটা আপনার জীবনকে পরিবর্তন করতে অনেকটাই সাহায্য করবে আর আপনার ডিপ ওয়ার্কের ক্ষমতা বাকিদের তুলনায় বাড়িয়ে তুলবে। তিন নম্বর, মাল্টিটাস্কিং, অর্থাৎ আমরা একই সময়ে অনেকগুলো কাজ করার চেষ্টা করি, যার ফলে আমরা ভালো আউটপুট পাই না। তাই আমরা যদি একটা কাজে ফোকাস করি একটা সময়, তাহলে দেখবেন তার আউটপুট অনেক ভালো হবে। তাই আমি এটা মনে করি one task one time one place, অর্থাৎ একটা জায়গায় নির্দিষ্ট সময়ের জন্য একটা কাজ করুন, দেখবেন আপনি এর আউটপুট বাকি কাজের তুলনায় অনেক ভালো পাবেন। তাই এটাকে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন। চার নম্বরে হচ্ছে মেডিটেশন। বন্ধুরা, মেডিটেশন মানে অনেকে অনেক কঠিন কিছু ভাবে। মেডিটেশন অনেক ধরনের হয়, এটা ঠিকই, কিন্তু আপনাকে এত কিছু করতে হবে না। আপনার কাজ হবে সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট একটা জায়গা নির্ধারণ করে বসুন, সেখানে আপনার শ্বাস প্রশ্বাসের উপর লক্ষ্য রাখুন। আপনার মাথার মধ্যে দেখবেন নানা ধরনের চিন্তা ঘুরপাক করছে, সেগুলোর দিকে মনোযোগ না দিয়ে বারবার মনটাকে আপনার নিঃশ্বাস প্রশ্বাসের উপর নিয়ে আসুন। এভাবে পাঁচ মিনিট বসুন, দেখবেন ধীরে ধীরে মাইন্ড আপনার শান্ত এবং স্টেবল হয়ে গেছে।
এখন আপনার মনে হতে পারে এটা করে কি হবে? বন্ধুরা, এই যে মাইন্ড ধীরে ধীরে শান্ত হয়ে যাচ্ছে, কোনো ধরনের চিন্তা ভাবনা থাকছে না, তার মানে আপনার মাইন্ড অনেক বেশি এনার্জি গেইন করছে। এরপর আপনি যে কাজ করবেন সেই কাজ অনেক সঠিক এবং তার গুণগত মান অনেকটাই বৃদ্ধি পাবে। তাই আপনারা মেডিটেশনকে আপনাদের জীবনের একটা অংশ করে তুলুন। পাঁচ নম্বর হচ্ছে ফিজিক্যাল এনভায়রনমেন্টাল, অর্থাৎ আপনি যে জায়গায় কাজ করেন সেই জায়গাটাকে পরিষ্কার রাখুন। দেখুন, আমার ক্ষেত্রে যে সমস্যাটা হতো, আমি যে ডেস্কে কাজ করি সেখানে বিভিন্ন ধরনের জিনিস পড়ে থাকতো, যেমন ধরুন টুথপিক অথবা কান পরিষ্কার জন্য কোনো কিছু জিনিস, অথবা বিভিন্ন পেন বা বিভিন্ন ধরনের কাগজের টুকরো। এগুলো থাকার জন্য প্রতি মুহূর্তে আমি কিছু না কিছু জিনিস হাতে নিয়ে ডিস্ট্রাকশন ফিল করতাম। যেদিন থেকে আমি আমার ডেস্কটাকে পরিষ্কার রাখা শুরু করলাম, সেদিন থেকে আমি এই ডিস্ট্রাকশন গুলো থেকে যেন মুক্তি পেয়েছি। তাই আপনাদের বলবো, আপনারা যে জায়গায় কাজ করেন সেই জায়গাটাকে পরিষ্কার রাখুন। এই পরিষ্কার জায়গা আপনার কাজকে অনেকটাই ডিপ ফোকাসের সহিত করতে সাহায্য করবে। তাই এনভায়রনমেন্টাল একটা বড় ম্যাটার করে। চেষ্টা করুন আপনার আশেপাশের জায়গাগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে। বন্ধুরা, একটা অতিরিক্ত সাজেশন হিসেবে নিউট্রিশন এবং ডিহাইড্রেশন, আমরা যে খাবার দাবার গ্রহণ করি এবং জল গ্রহণ করি, এগুলো কিন্তু আমাদের মনের উপর প্রভাব ফেলে। তাই চেষ্টা করুন আপনি আপনার খাবার আপনি আপনার খাবার দাবারের পরিবর্তন আনতে। অযথা বাইরের রেস্টুরেন্টের খাবারকে অ্যাভয়েড করুন, বাড়ির তৈরির খাবার যতটা সম্ভব ব্যবহার করার চেষ্টা করুন। এটা আপনাকে ভালো থাকতে এবং আপনার মনকে অনেক ভালো থাকতে সাহায্য করে। এছাড়া প্রতিনিয়ত আমরা যেন জল গ্রহণ করি, এটা আমাদের শরীরে ডিহাইড্রেশনে অনেকটাই সাহায্য করে। এবং যখন আমরা ডিপ ওয়ার্ক করি, এই ডিপ ওয়ার্কে এই জলের এনার্জি আমাদের শরীরকে ওই কাজের উপযুক্ত করে তোলে। বন্ধুরা, এই জিনিসগুলো করতে যে চ্যালেঞ্জ এবং সমাধানগুলো আপনি ব্যবহার করতে পারেন। আপনার এত কিছু শোনার পর এটা মনে হতে পারে যে এটা তো করা সত্যি কঠিন সাধ্য। হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, এটা করা সত্যি কঠিন সাধ্য, কিন্তু চেষ্টা করলে সবকিছুই সম্ভব। তাই ছোট্ট থেকে শুরু করুন, যে কোনো একটা ছোট্ট অভ্যাস দিয়ে শুরু করুন এবং সেটাতে যখন পাকাপোক্ত হয়ে যাবেন তারপর নেক্সট স্টেপে এগোবেন। এভাবে ধীরে ধীরে যখন আপনি ছোট্ট কাজ দিয়ে শুরু করবেন, এটা আপনাকে প্রথম কয়েকদিন তো কষ্ট মনে হবে, তারপর এটা আপনার অভ্যাসে পরিণত হয়ে যাবে। পরিবারের লোকজনকে বুঝুন। আপনি চাইলে আপনার পরিবারের লোকজনকে এটা বুঝিয়ে বলুন যে যখন আপনি ডিপ ওয়ার্ক করবেন বা কোনো কাজকর্ম করবেন তখন যেন আপনাকে ডিস্টার্ব না করে।
সেই সময়টা সম্পূর্ণ আপনি আপনার কাজে নিমজ্জিত করবেন। তাই পরিবারের লোককে এভাবে বুঝিয়ে বলুন, তারা ঠিক আপনার কথা শুনবে। তিন নম্বরে বন্ধু বান্ধবের চাপ, অর্থাৎ বন্ধু বান্ধবরা হয়তো ফোন করছে, আপনি সেই সময় ডিপ ওয়ার্ক করছেন আর আপনি তাদের কোনো কারণে ফোনটাকে অ্যাটেন্ড করতে পারেননি, কিন্তু আপনার মনে এটা হতে পারে যে তারা কি ভাববে, কি মনে করবে, এই ধরনের চিন্তা কিন্তু আপনার মাথার মধ্যে চলতে থাকে। আপনি এটা মনে রাখবেন, আপনার যে প্রকৃত বন্ধু সে আপনার উন্নতিতে সাহায্য করবে, আর যারা আপনার উন্নতিতে সাহায্য করছে না তাদের থেকে দূরে থাকাই আমার মনে হয় আপনার পক্ষে ভালো হবে। একুশ দিনের চ্যালেঞ্জ, অর্থাৎ যে কোনো অভ্যাস সাধারণত একুশ দিন যদি টানা করতে পারেন সেটা একটা অভ্যাসে পরিণত হয়। একুশ দিনের পর এই ভেবে ছেড়ে দেবেন না যে আমি তো টানা একুশ দিন করেছি, আমি রেস্ট নিয়ে নিই কয়েকদিন, তারপর আবার শুরু করব। এটা করলে চলবে না। একুশ দিন কন্টিনিউ করতে হবে, তারপর হয়তো আপনি একদিন বিশ্রাম নিতে পারেন, নেক্সট আবার একুশ দিনের জন্য আপনাকে প্রস্তুতি নিতে হবে। এইভাবে ধীরে ধীরে আপনার মধ্যে পরিবর্তন আসবে আর যে কোনো অভ্যাস ধীরে ধীরে ডেভেলপ করতে শুরু করবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানলাম কিভাবে আমরা আমাদের এই ফোকাস ডেভেলপ করতে পারব। দেখুন, আমাদের দাদু ঠাকুমাদের আমলে এত ডিস্ট্রাকশন ছিল না, কিন্তু এত সুযোগও ছিল না। আমাদের সময় ডিস্ট্রাকশন বেশি হলেও এত সুযোগ সুবিধা রয়েছে যা কল্পনা অতীত। তাই আমরা যদি ডিপ ওয়ার্ক করতে পারি তাহলে আমরা অনেক ভালো কিছু করতে পারবো, এ ধরনের সুযোগ রয়েছে। তাই চেষ্টা করুন যে কোনো কাজকে ফোকাসের সহিত এবং ডিপলি যতটা ডিস্ট্রাকশন ছাড়া করা যায় আজ থেকেই শুরু করুন। যারা পড়াশোনা করে তাদের পরীক্ষার ক্ষেত্রে এই ডিপ ওয়ার্ক অনেকটাই সাহায্য করবে। যারা অফিস যারা অফিস ওয়ার্ক করে তাদের ক্ষেত্রেও এটা অনেক বেশি সাহায্য করবে। তাদের ক্ষেত্রে যে কাজ একদিন লাগতো সেখান সেই কাজ শেষ করতে আপনার তিন থেকে চার ঘন্টা সময় লাগছে। আপনি যদি যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রেও তাদের ব্যবসার উন্নতি ঘটাতে সাহায্য করবে। তাই চেষ্টা করুন আজ থেকে ফোকাসের সহিত কিভাবে কাজ শুরু করা যায় সে ব্যাপারে। আমরা সবাই একই মস্তিষ্ক নিয়ে জন্মেছি, কেবলমাত্র আমরা ট্রেনিং এর মাধ্যমে এই মস্তিষ্ককে আরো বেশি উন্নত করে তুলতে পারি। আপনি যা কল্পনা করতে পারেন না তার থেকেও বেশি কিছু অ্যাচিভ করা সম্ভব যদি আপনি আপনার মস্তিষ্ককে সঠিকভাবে কাজে লাগাতে পারেন। তো বন্ধুরা, এই একুশ দিনের চ্যালেঞ্জে আপনি কি ধরনের হ্যাবিট ডেভেলপ করছেন ফোকাসের সহিত কাজ করার ক্ষেত্রে, তা কমেন্টে শেয়ার করুন। আমি প্রত্যেকের গল্প শোনার জন্য অপেক্ষায় থাকব। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনটাকে এনজয় করুন।